আজকে যখন আমি কাজে ছিলাম তখন হঠাৎ দেখলাম একটা গাড়ি আসলো আমাদের দোকানে কিছু মাল কিনতে। তো গাড়িটা ছিল মডিফাই করা আর দেখতে খুবই সুন্দর লাগছিল, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি আমি। গাড়িটা সম্পূর্ণ না বানানো হলেও বেশ ভালোই লাগছিল দেখতে, মনে হচ্ছিল একটা মিনি থার আমার সামনে দাঁড়িয়ে আছে। এই গাড়িটা দুজন নিয়ে এসেছিল, তো তাদের মুখেই শুনলাম যে চ্যাচিসটা চার চাকার এবং ইঞ্জিন যেটি আছে সেটি পালসারের। এটা পুরোটাই একটা আলাদা ধরনের গাড়ি। তো এখানে চার চাকার গাড়িতে যেসব নর্মাল ফ্যাসিলিটিগুলো থাকে প্রায় সবগুলোই এখানে আছে দেখলাম। এই গাড়ির ফিউল ট্যাঙ্কটি এখনও বানানো হয়নি, তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে তেলের শিশিটা উপরেই ঝুলছে। যে এই গাড়িটা বানাচ্ছে সেও এসেছিল মাল কিনতে, তো তার মুখেই আমি শুনলাম যে এই গাড়িটা বানাতে প্রায় খরচা হবে দু লাখ টাকার মতো। আর এই গাড়িটা মাইলেজ দেবে এক লিটার তেলে প্রায় কুড়ি কিলোমিটার। এটা আমি জানতাম না, যে গাড়িটা বানাচ্ছে তার মুখেই শুনলাম যে ওই বললো যে প্রায় কুড়ি কিলোমিটারের মতো মাইলেজ দেবে এই গাড়িটা। এই যে গাড়িটা বানানো হচ্ছে, বডির কাজগুলো খুব সুন্দরভাবে বানানো হচ্ছে দেখছি, শোগুলো খুবই সুন্দর বানানো হয়েছে। আর অনেক কাজ এখনও বাকি আছে যেগুলো হয়তো বানাতে একটু টাইম লাগবে। এই গাড়িটা শুধুমাত্র শখের জন্যই বানানো হচ্ছে, কারণ এর মাইলেজটা খুব একটা ভালো না। আসলে শখের জন্য মানুষ সব কিছুই করতে পারে। এই গাড়িটা নিয়ে দূরে কোথাও যাওয়াও যাবে না, শুধু লোকালে ঘোরার জন্য এই গাড়িটা বানানো। আর মেন কথা হলো, আমি যখন কাজের মধ্যে থাকি তখন আমার চোখের সামনে অনেক কিছু ঘটতে থাকে, অনেক রকম দৃশ্য আমি দেখতে পাই। তো এখন থেকে আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে। তো পরের ভিডিওটার জন্য অবশ্যই তোমরা ওয়েট করবে।